প্রকাশ্যে থাপ্পড় খেলেন kangana রানাওয়াত। চণ্ডীগড় বিমানবন্দরে এক মহিলা cisf জওয়ান বিজেপি সাংসদ কঙ্গনা রানাওয়াতকে চড় মেরেছেন বলে অভিযোগ। বৃহস্পতিবার দুপুরে ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে চণ্ডীগড় বিমানবন্দরে। বিজেপির তারকা সাংসদের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছে। এবারে লোকসভা নির্বাচনে হিমাচল প্রদেশের মান্ডি কেন্দ্র থেকে বিজেপির টিকিটে জয়ী হয়েছেন অভিনেত্রী kangana রানাওয়াত। সেই সূত্রে দলের সংসদীয় বৈঠকে যোগ দিতে এদিন দুপুরে দিল্লির উদ্দেশ্যে রওনা দেন kangana. দুপুর 3:30 নাগাদ চণ্ডীগড় বিমানবন্দর থেকে দিল্লির বিমান ধরতে যান। সেই সময়ই চেকিং করতে গিয়ে cisf এর এক মহিলা জওয়ান বিজেপির তারকা প্রার্থীকে চড় মারেন বলে অভিযোগ। kangana র অভিযোগ অনুযায়ী দিল্লি যাওয়ার সময় চণ্ডীগড় এয়ারপোর্টে যখন তিনি বোর্ডিং করতে যান তখনই তাকে থাপ্পড় মারেন cisf এর অফিসিয়াল কুলবিন্দর কৌর। কার্টেন এরিয়া যেখানে চেকিং করা হয় মহিলাদের, সেখানেই এই বিপত্তি ঘটেছে। সেখানেই ওই cisf কর্মীর সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন kangana. তখনই তাকে থাপ্পড় মারেন ওই জওয়ান। বিমানবন্দর সূত্রে জানা গিয়েছে, kangana রানাওয়াতকে চড় মারায় অভিযুক্ত মহিলা জওয়ানের নাম কুলবিন্দর কাউর। তিনি দিল্লি হরিয়ানা সীমান্তে কৃষক বিক্ষোভ নিয়ে kangana র মন্তব্যে ক্ষুব্ধ হয়েছিলেন। এদিন তারই প্রতিশোধ নিলেন বলে সূত্রের খবর। kangana রানাওয়াতকে চড় মারার পর রেহাই পাননি ওই মহিলা জওয়ান। ঘটনার পর kangana র সঙ্গে ছিলেন মায়াঙ্ক মাথুর। তিনি পাল্টাই জওয়ানকে চড় মারতে উদ্যত হন। যদিও শেষ পর্যন্ত অন্য নিরাপত্তা রক্ষীদের হস্তক্ষেপে মায়াঙ্কের হাত থেকে রেহাই পান কুলবিন্দর। তবে বিজেপি সাংসদকে চড় মারার অভিযোগে তাকে আটক করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে সূত্রের খবর।